হ্যালো বন্ধুরা, সকাল সকাল উঠে গিয়েছি, এখনই সকাল সকাল উঠে গিয়েছি। আর হলো মানহাকে এখন উঠাবো আর যাব, এখন রেডি টেডি হবো। এই যে মানহা উঠে গেছে, ওকে উঠিয়ে রেডি টেডি করব। এই যে আমরা এখন রেডি হয়ে গেলাম, তো আমাদের জন্য ওয়েট করো, আমরা এখন বাহিরে যাব, সাথে থাকো।
পরবর্তীতে মানহাকে দেখাচ্ছি কি করছে মানহা, তোমরা দেখবে। আর কি করব, হাতের ব্যথা নিয়ে তো এইভাবেই যেতে হয়, এইভাবে আমরা এখন যাব। আর মানহাও রেডি হয়ে গেছে, তোমরা থাকো আমাদের সাথে, চলো যাই। দেখো কিরকম লাগে, কোথায় যাচ্ছি, হসপিটালে যাচ্ছি। তো মানহাও যাবে সাথে। মানহা তুমি বন্ধুদেরকে দেখাই দাও তোমার। মানহাও রেডি হয়ে গেছে। আমরা এখন বের হব, বের হয়ে একটু তাড়াতাড়ি আর্লি আর্লি যাব, কারণ হলো প্রচণ্ড ই হয়।
এই আম্মা
এই যে মানহা সারপ্রাইজ। তো মানহাকে কেমন লাগতেছে? মানহাও রেডি, তা আমিও রেডি, চলো যাই।
গোসল করবো।
এই সব খেলনা টেলনা নিও না, খেলনা নেয় না, তাড়াতাড়ি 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 রেডি হও, রেডি হও, তুমি রেডি হও, জুতো পরো, জুতো পরো। হ্যাঁ এই যে জুতো পরে ফেলছে, দেখছো খুলে ফেললো, জুতোটা খুলে ফেললো। এখন আমিও রেডি হব, তো রেডি হইলাম। দেখেছো কি করতেছে, কতটা লেট করতেছে মেয়েটা। হয়েছে? শোনো শোনো, নিচে যাচ্ছ তুমি, তাকাও, আস্তে আস্তে যেও। তো আমরা নিচে নামলাম। উফ, অন্ধকার হয়ে গেছে, সিঁড়িটার লাইট টাইট সবাই বন্ধ করে রেখেছে। শোনো শোনো, এই যে তাকাও, দেখছো দৌড় দিয়ে চলে গেল। ওয়ান টাইম নেওয়া লাগবে একটা। উফ, পায়ে ব্যথা করতেছে, ওয়ান টাইমটা নেওয়া লাগবে। দেখে মানহা কি ধরতেছো তুমি? ধরো না, ময়লা ধরো না কেন?
বাইরে ওই এখানে।
দেখেছো পায়ে কি ব্যথা পেয়েছি, এখন একটা ওয়ান টাইম নেওয়া লাগবে।
আম্মু এখানে ইট ফেলেছি কেন? আর সাথে এখানে ইট ফেলেছে, সাথে এখানে ইট ফেলেছে।
অনেক ইট না, উপরে ওরা বিল্ডিং করবে বুঝেছো, ছাদ ঢালাই দেবে, এর জন্য ইট ওখানে ইট ফেলানো হয়েছে। আমি বলতে পারি না।
ও তা অন্য তো ছিল যে আমাদের মতো একটা ছাদ।
এই যে এটা হলো আমাদেরই, আমার রুমের বারান্দা, তো সেটাই তোমাদেরকে দেখালাম। আর এই হলো মানহা। মানহা বাবা কোথায়? আসতেছে না? আসছে তোমার আব্বু?
দেখেছো? চলো আসো, আসো আম্মুর সাথে আসো। এই যে মানহা, দুইজন এই আসো, উঠো, যাও যাও যাও, উঠো উঠো। হ্যাঁ ছোট মানুষ তুমি এত জি। এই বসো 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 বসো, তোমার গাড়ি লয় সামনেই বসো। এই ছেলে পিচ্ছি বাবু বসো।
বন্ধুরা, আমরা অর্ধেক রাস্তায় চলে এসেছি আর দেখতে পারতেছি অটোতে উঠেছি। আমার বাচ্চাটা ঘুমিয়ে গেছে কিভাবে, অনেক গরমে, আর সামনে হাতে ফ্যানটাও চলতেছে, কিন্তু প্রচণ্ড গরম। আর আমার সামনে একটা ফ্যামিলি বসেছিল, তার একটা বাচ্চা ছিল, বাচ্চার হাতে ছিল হাত পাখা। এতটা গরম ছিল, বাচ্চাটা হাত পাখা নিয়ে উঠেছিল গাড়িতে। তো আমার খুবই খারাপ লেগেছিল, এতটা গরম, অনেক গরম পড়েছে আজকে। তো দেখো আমরা কিভাবে যাই, কতটা কষ্ট হয় যেতে।
তো অবশেষে আমরা হসপিটালে চলে আসছি। আর আমার বাচ্চাটা অনেক খুশি হয়ে গেছে। আজকে একটা দুর্ঘটনা ঘটেছে, একটা ছোট বাচ্চা তার উপর দিয়ে পুরো একটা অটো গাড়ি যেরকম আমাকে ধাক্কা দিয়েছে, ওর উপর দিয়ে, বাচ্চাটার উপর দিয়ে অটো গাড়িটা গিয়েছে। তো ইমার্জেন্সিতে ওকে আগে নেওয়া হয়েছে, ডাক্তারে দেখে দিবে, তাই আমরা একটু অপেক্ষা করতেছিলাম, বসেছিলাম, তো এখানেই ছিলাম। দেখো চলো এরপরে কি করি।
দেখছো একা একা হাঁটতেছে কিভাবে,
আর ওর দিকে চোখ রাখো।
অনেক দুষ্টু। তাড়াতাড়ি আসো মানহা, গাড়ি আসতেছে। আবার এটার উপরে কেন?
থাক থাক, ভিতরে যাক।
না না, এইটা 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 কেন? একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে শর্ট করলে তুমি বুঝো মানহা, ওইটা ধরো না।
বুঝি না।
কোথায় বসছো মানহা? ধরো না, ধরো না, ধরো না, কিছু টিপ টিপ দিও না, গাড়ি চলে যাবো গা,
কোন দিবি?
গাড়ি চলে যাবে মানহা। এই যে ওই যে বকা দিবে, বকা দিবে, দেখছো দেখছো দেখছি দেখছো কিভাবে বল।
আসো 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 আসো, যাও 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 যাও।
আসো আসো বাবা আসো।
হঠাৎ করে আমরা ফুচকা খেতে চাইলাম, কারণ রেস্টুরেন্টে গিয়েছিলাম, তোমরা দেখতেই পেরেছো। ওইখানে সাব স্যান্ডউইচটা খেতে চেয়েছিলাম, কারণ ওইটা আমার খুবই ভালো লাগে, পছন্দের একটা খাবার। তো ওইটা আমি পাইনি, এর জন্য এখান থেকে বের হয়ে মনটা খারাপ ছিল। আবার চিন্তা, এখানে একটা ফুচকার দোকান ছিল, খুবই টেস্ট হয়, আমরা যতবার আসি একটু খাই কম বেশি। তো আমার বাচ্চাকে বেলপুরি দিলাম, আর আমি আর আমার হাজব্যান্ড ফুচকা নিয়েছিলাম, তো ওটা খেলাম। খাওয়ার পরে আমার বাচ্চাকে নিয়ে এখন বাসার দিকে রওনা হয়ে গেলাম। এই হলো রাত্রের এরই রাত্র হয়ে যাচ্ছে, সন্ধ্যার আজান দিয়ে দিয়েছে। তো এখান থেকে আমরা এখন চলে যাব। তো ভালো থেকো।